আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সবাই কিন্তু অলরেডি জানেন যে ভারত সরকার এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের কাছে একটা মামুবাড়ির আবদার জানিয়েছে। তারা জানিয়েছে যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং জনপ্রিয় বক্তা ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে প্রবেশ করে, তাহলে বাংলাদেশের উচিত হবে দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেওয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি বলেছেন যে পৃথিবীর যে কোনো দেশের উচিত হবে ডাক্তার জাকির নায়েকের মতো একজন দাগি আসামির ব্যাপারে সচেতন থাকা, সাবধান থাকা এবং তার ব্যাপারে ভারতের উদ্বেগের বিষয়টি মাথায় রেখে ভারতকে সহযোগিতা করা। দর্শক মণ্ডলী, ভারতের এই যে মামুবাড়ির আবদার, সেটি আপনারা অলরেডি সবাই জানেন এবং তাদের এই মামুবাড়ির আবদারের ব্যাপারে শেষ পর্যন্ত কিন্তু মুখ খুলেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র SM Mahbubul Alam জানিয়েছেন যে ভারত থেকে যে দাবি করা হয়েছে সেটি অলরেডি আমাদের নজরে এসেছে। তিনি আজকে সাংবাদিকদেরকে জানিয়েছেন, বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখছি এবং ভারত যে দাবি জানিয়েছে সেটি আমরা বিবেচনা করছি এবং আমরাও এই দাবির সাথে একমত। পৃথিবীর কোনো দেশেরই উচিত না অন্য কোনো দেশ থেকে পলাতক দাগি আসামিদেরকে আশ্রয় দেওয়া। দর্শক মণ্ডলী, অনেকদিন পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এমন একটি বক্তব্য সত্যি আমার কাছে ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কথাটি দ্বারা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে মাহবুবুল আলম সাহেব, তিনি কি বোঝাতে চাইছেন এবং আসলে যে এই জল কোথায় গড়িয়েছে। দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারও ভালো লাগছে এবং আপনারা কি ভাবছেন যে ভারতের এই মামুবাড়ির আবদারের ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে জবাব দিয়েছে সেটি আপনার কাছে এখন কেমন লাগছে, নিশ্চয়ই লিখে জানাবেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার আজকে খুবই গর্ব লাগছে এবং খুব মানে খুব কি বলবো, আমি খুব আবেগ আপ্লুত যে আসলে একটা কড়া জবাব অন্তত বাংলাদেশ সরকার থেকে দেওয়া হয়েছে। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। বিস্তারিত লিখে জানাবেন। কথা হবে আবার।